চলো আজকে যে পার্টটা আলোচনা করবো না, সেটা হচ্ছে স্পোকেন ইংলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। মানে ইংরেজিতে কথা বলবে আর এটা জানবে না, এটা কোনোদিনও হয় না। যতজন ইংরেজি মাস্টার আছে সবাইকে জিজ্ঞেস করবে, স্পেশালি মানে please ask those teacher who can speak English. Getting my point or not? If he or she can't speak English, then how he or she will suggest you? Is this clear or not? Please ask that person who can speak English very fluently. Okay, ইংরেজিতে কথা বলতে হলে যে পাঁচটি টেন্স, আবার বলছি টেন্স তো তিনটি ভাগে বিভক্ত, tense is divided into three parts mainly, present, past, future. আবার প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এরা আবার চারটা করে ভাগে বিভক্ত। এদের মধ্যে তাহলে টোটাল তিন তিনটা টেন্স যদি আমার চারটা করে ভাগ হয়ে যায়, টোটাল বারোটা ভাগ হয়ে যাচ্ছে। এই বারোটা ভাগের মধ্যে যে পাঁচটি টেন্স সবসময় লাগে ইংরেজিতে কথা বলতে, তার তিনটি টেন্স আমরা আজকে আলোচনা করবো। Getting my point or not? মানে তুমি যদি আর যতগুলো শেখানো হয়েছে সবগুলো বাদ দিয়ে দাও, অনবরত কন্টিনিউয়াসলি ইংরেজিতে কথা বলতে চাও, আবারও ভালো করে শোনো, কন্টিনিউয়াসলি ইংরেজিতে কথা বলতে চাও তাহলে কোন পাঁচটা টেন্স তোমাকে ধরতে হবে যেগুলো দিয়ে সব সময় হামেশা ইংরেজিতে কথা বলা যায়। চলো তার তিনটা আজকে আমরা আলোচনা করবো। একটা রয়েছে দেখো প্রেজেন্ট ইনডেফিনাইট, নেক্সট রয়েছে পাস্ট ইনডেফিনাইট, আর একটা রয়েছে ফিউচার ইনডেফিনাইট। অর্থাৎ আমরা যতগুলো মনে রাখবি যে ইনডেফিনাইটকে আমরা সিম্পল বলে বলি, simple present, simple past, simple future, এগুলো হচ্ছে স্বাভাবিক বাক্য। আমরা আগের ক্লাসে এই ধরনের কথাগুলো বলেছিলাম না, টোটাল বারোটা টেন্স সেখানে ভাগ করেছিলাম, সেখানে এগুলো বলা হয়েছিল না যে কোনোটা স্বাভাবিক বাক্য, কোনোটা চলছে, কোনোটা শেষ, কোনোটা বেশি সময় ধরে চলছে, সবগুলো সেন্টেন্সই কিন্তু আলাদা। আজকে যেগুলো আমরা আলোচনা করবো যেগুলো সবসময় লাগে সেগুলো সবগুলোই সিম্পল বাক্য বা সাধারণ বাক্য বা স্বাভাবিক বাক্য। এই বাক্যগুলো না চলবে কাজ, যে কাজের কথা বলা হবে বা যে বাক্যটা বলা হবে সেটা চলবেও না, সেটা শেষও না, সেটা বেশি সময় ধরেও চলবে না, জাস্ট স্বাভাবিক। সেটা যদি এখন স্বাভাবিক হয় তাহলে ওটা প্রেজেন্ট ইনডেফিনাইট হয়ে যাচ্ছে, আগে স্বাভাবিক হলে পাস্ট ইনডেফিনাইট, পরে স্বাভাবিক হলে ফিউচার ইনডেফিনাইট। ওকে, চলো এবারে এদের চারটা করে ভাগ হয়, অর্থাৎ এই যে ইনডেফিনাইটেরও চারটা গঠন, যে চারটা গঠন জানলেই তবে তুমি পুরোপুরি ইংরেজিতে কথা বলতে পারবে এবং এই টেন্সগুলো থেকে কোনো সমস্যা আসবে না। Getting my point না? প্রেজেন্ট ইনডেফিনাইটে প্রথমে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্মসের বা হ্যাঁ সূচক ফর্ম। কী ফর্ম? অ্যাফার্মেটিভ বা হ্যাঁ সূচক। যেটা স্ট্রাকচারটা হচ্ছে আমরা শেখাই subject plus verb plus object, আর এর অ্যাফার্মেটিভ হচ্ছে subject V two plus object, এখানে হয় subject will plus verb plus object. যদি গ্রামাটিক্যালি শিখো তাহলে আমরা শ্যাল বসাই I will পরে, বাকিদের ক্ষেত্রে উইল, কিন্তু স্পোকেন ইংলিশ শিখলে কোনো শ্যালের ব্যবহার লাগবে না। গেটিং my point not? সব জায়গায় উইল। এবারে চলো আমি যদি স্বাভাবিক একটা কথা বলি যে তাহারা ফুটবল খেলে, এখানে তোমাকে যে যে জিনিসগুলো মেন আগে বলে এসেছি, কিন্তু আগের যে ডেগুলো করানো হয়েছে সে ডেগুলোতে বলা হয়েছে কী কী জিনিসগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। অর্থাৎ ইংরেজিতে কথা বলতে হলে তোমাকে যেমন ভার্ব জানতে হবে, মানে ভার্ব ছাড়া তো তুমি বাক্য গঠন করতে পারবে না, প্লাস সাবজেক্টও জানতে হবে, ভার্বও জানতে হবে, সাবজেক্টও জানতে হবে। সেই জিনিসগুলোকে আগের পার্টে বলা হয়েছে। আজকে যেটা বাক্য কীভাবে তুমি তৈরি করবে, তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইটে যদি আমরা হ্যাঁ সুযোগে বাক্যগুলোকে তৈরি করি, দেখো একটা সাপোজ যদি আমি বাক্য বলি যে তাহারা ফুটবল খেলে, তাহারা ফুটবল খেলে। তাহলে তোমাকে টার্গেট করতে হবে স্যার তাহারা ফুটবল খেলে, প্রথম টার্গেট এখন আগে না পরে, অর্থাৎ আমাকে টেন্স আইডেন্টিফাই করতে হবে, প্রেজেন্ট কি পাস্ট কি ফিউচার। তারা ফুটবল খেলে নিশ্চয়ই এখন, আমি তো বলছি না তারা ফুটবল খেলেছিল, তারা ফুটবল খেলবে, তারা জাস্ট ফুটবল খেলে এখন এবং স্বাভাবিক বাক্য। তাহলে তাহারা ইংরেজি সাবজেক্টটা যে এখানে কি হয়ে যাবে দে। এবারে বলছে খেলা, ভার্ব তোমাকে নিয়ে আসতে হবে, ভার্ব এখানে কি খেলা, খেলা ইংরেজি কি প্লে, তাহলে জাস্ট বসিয়ে দাও দে প্লে, খেলে ফুটবল। এবারে এই জায়গাটাই তুমি বাক্য চেঞ্জ করতে পারো, আমি ভাত খাই, সে বই পড়ে, সে স্কুলে যায়, তারা গান গায়, তুমি ছবি আঁকো, যা কিছু করো, সব কিছু ভার্ব তো তোমাকে নিয়ে আসতে হবে। আর সাবজেক্ট কিন্তু সেই স্টিল থেকে যাচ্ছে, আই থেকে দে পর্যন্ত। Getting my point not? সাবজেক্টগুলো একই থাকছে, জাস্ট ভার্বগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে বাক্য বলার সময়, আর স্বাভাবিক বাক্য। তাহলে দে প্লে ফুটবল হয়ে যাচ্ছে, তারা ফুটবল খেলে, কখন খেলে স্যার? এটা এখন খেলে। এটা যদি আমি আগের ক্ষেত্রে করে দিই, তারা ফুটবল খেলেছিল, তারা ফুটবল খেলেছিল। এবারে তোমাকে বাক্যটা চিনতে হবে, স্যার যে বললো তারা ফুটবল খেলেছিল কখন, এখন, আগে না পরে? নিশ্চয়ই আগে খেলেছিল। আবার তোমাদের বলেছি লটও থাকলে মনে রাখবে যে আগে, তাহলে তারা ফুটবল খেলেছিল। এর ক্ষেত্রে যে সাবজেক্ট ভিটু হবে, তাহলে তারার ক্ষেত্রে দেখো এখানেও আমরা দে করেছি, দে থাকলো। খেলা ইংরেজি এখানে কি করেছিলাম প্লে, একে দু নম্বর করে দিতে হবে, অর্থাৎ ভার্বের দু নম্বর পাস্ট ফর্ম প্লেড। অবজেক্ট কী ছিল ফুটবল, একই ছিল, তাহলে দে প্লে ফুটবল, তারা ফুটবল খেলেছিল। এবারে আমরা যদি কথাটা বলি তাহারা ফুটবল খেলবে, বলো দেখি কখন খেলবে, নিশ্চয়ই পরে। তাদের ক্ষেত্রে কি হয়ে যাবে, সেই দে একই থাকবে, মাঝে কে চলে এলো অতিরিক্ত উইল, তারপরে এখানে ভার্ব ছিল দেখো প্লে, তারপরে অবজেক্টে তুমি বসিয়ে দাও football. Getting my point not? তাহলে কী দাঁড়ালো দেখো, তারা ফুটবল খেলে এখন, দে প্লে ফুটবল, তারা ফুটবল খেলেছিল, দে প্লেড ফুটবল, তারা ফুটবল খেলবে, they will play football. একই রকম জায়গায় তুমি যা কিছু বসাবে, যা ভার্ব বসাবে বসাও, এই ভার্বগুলোতে বসিয়ে দাও। আগে চেনো বাক্যটা এখন আগে না পরে, তারপরে ভার্ব চেঞ্জ করে দাও, অবজেক্ট চেঞ্জ করে দাও। তুমি যদি বলো যে আমি বাজারে যাই, তাহলে আমিটা তো আই থাকলো, যাওয়াটা তুমি এখানে গো বসিয়ে দিলে ভার্বের জায়গায়, আর বাকি থাকলো অবজেক্ট পার্টে I go to market, আমি বাজারে যাই। বলছি আমি বাজারে গিয়েছিলাম, I go জায়গায় ভার্বের দু নম্বর হয়ে যাবে went, I went to market. পরে বলছি আমি বাজারে যাবো, এখনও যাও নি, তাই কি I will go to market. এই তো হচ্ছে ব্যাপার, ভার্ব চেঞ্জ হয়ে যাবে, অবজেক্ট চেঞ্জ হয়ে যাবে, সাবজেক্ট একই থাকবে, বাক্য চিনতে হবে এখন আগে না পরে। এটাকে বলে স্যার অ্যাফার্মেটিভ ফর্ম। কী ফর্ম? অ্যাফার্মেটিভ বা হ্যাঁ সূচক ফর্ম। ভালো করে মনে রাখো, মানে এই তিনটা টেন্সে হামেশাই কথা হয়, বাকি দুটো সেটা পরে বলছি আমরা, ওই যে present continuous, past continuous. Getting my point not? এবারে চলো নেক্সট, এদের স্যার নেগেটিভ কী করে করবো। অর্থাৎ তুমি তো বলেছিলে যে তাহারা ফুটবল খেলে, এদের যদি আমি করি তারা ফুটবল খেলে না, সে বাজারে যায়, সে বাজারে যায় না, তুমি ভাত খাও, তুমি ভাত খাও না, সে বই পড়ে, সে বই পড়ে না, এই যে না না, এই বাক্যগুলো কীভাবে করতে হয়। এদের ক্ষেত্রে মনে রাখবে যদি বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনাইটে হয়, এদের ক্ষেত্রে স্যার do not বা ডাজ not বসাতে হয়। কী বসাতে হয়? Do not বা ডাজ not. সবার ক্ষেত্রে কিন্তু do not বসাও, সবার ক্ষেত্রে do not বসাও, শুধু একটা জিনিস বাদ দিয়ে যেটা হচ্ছে থার্ড পারসন। যদি কেউ না বুঝতে পারো স্যার থার্ড পারসন কি, আমি বলে দিচ্ছি, মনে রাখবে he, she, it, he, she, it বা কোনো একজন ব্যক্তির নাম বোঝালে বা একটি বস্তু, এদের ক্ষেত্রে থার্ড পারসন বলা হয়। অনেকে যারা কিছু জানে না ইংরেজি তারা বলে স্যার আবার থার্ড পারসন কি, ফার্স্ট পারসন কি, সেকেন্ড পারসন কি, তাদের এইভাবে বোঝাতে হবে যে he, she, ইট বা কোনো একজন ব্যক্তির নাম বা একটা বস্তুর নাম, এদের কথা বোঝালে মনে রাখবে এদেরকে থার্ড পারসন বলা হয়। এদের পরেই শুধুমাত্র ডাজ not বসে, বাকিদের ক্ষেত্রে do not. আমি দুটো এক্সাম্পলই দেখাচ্ছি। তাহলে এইটা ছিল তারা ফুটবল খেলে, একে যদি বলে দিই তারা ফুটবল খেলে না, তাহলে এই মাঝে জাস্ট এই যে ভার্বের আগে বসে যায়, ভার্বের আগে do not বা ডাজ not. তাহলে এখানে দে আছে, দে নিশ্চয়ই he, she, ইট বা কোনো একজন ব্যক্তি বা একটি বস্তু না, তাহলে অন্য কিছু, তাহলে এদের ক্ষেত্রে do not. তাহলে they do not, তারপরে ভার্ব কিন্তু যা আছে তার থেকে যাবে, প্লে ফুটবল, তারা ফুটবল খেলে না, they do not play football. এটা যদি by chance he, she, it বা রাম কোনো একজন ব্যক্তি বা একটা বস্তু দিয়ে হতো, তাহলে এদের ক্ষেত্রে কিন্তু ভার্বের শেষেও এস বাই এস থাকবে। আমি যদি বলি ধরো suppose he sings a song, সে একটি গান গায়, এদের ক্ষেত্রে কিন্তু করেছিলাম দেখো জাস্ট সিং বসিয়ে দিয়েছিলাম, কিন্তু যখন he, she, ইট বা একজন ব্যক্তি বা একজন বস্তুর কথা বলা হচ্ছে, এদের ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই এস বসাতে হয়। এটা কি বলে থার্ড পার্সনের ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই এস। তাহলে এদের যখন আমি নেগেটিভ করতাম হি বসে যেত, তখন কী হতো ডাজ not বসে যেত, কী বসে যেত ডাজ not. আর যদি ডাজ not বসাও তখন ভার্বের শেষে যে এসটা ছিল এটা বাদ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে সিং এ সং। এটা এক প্রকার তুমি মনে করতে পারো, দেখো এইখানে জাস্ট এসটা বসানোর জন্য, বা যদি কোনো জায়গায় ইএসও বসে এইগুলোকে আমরা ডুয়ের পরে বসিয়ে দিই, এই জন্য এটা এখানে বসে গেল, এখান থেকে রিলিজ হয়ে গেল, বাকি যেই ওয়ার্ডটা থাকলো সেটা এসে বসে গেল। এই তো হচ্ছে he does not sing a song. এবারে বাকি আমরা যদি আগের ক্ষেত্রে করি, এখানে করেছিলাম তারা ফুটবল খেলেছিল, স্যার কখন খেলেছিল আগে। এবারে যদি তারা ফুটবল খেলেনি, সে বাজারে যায়নি, আমি ভাত খাইনি, আমি স্কুলে যাইনি, তুমি বই পড়োনি, সে গান গায়নি, কখন সব আগের না। এদের ক্ষেত্রে স্যার did not বসাতে হয় ভার্বের আগে। কী বসাতে হয় ভার্বের আগে? Did not, এই ওয়ার্ডটা বসে যায়। আর তখন যখন did not বসাবে ভার্ব কিন্তু সিম্পল ফর্মে বা এক নম্বর ফর্মে চলে আসে। দেখো তারা ফুটবল খেলেছিল, আমি যদি করি তারা ফুটবল খেলেনি, they did not হয়ে যাবে, এখানে কী হয়ে যাবে did not. আর ভার্বটা যে দু নম্বরে আছে ওটা ভার্ব এক নম্বরে চলে আসে, they did not play football. একই রকম দেখো আমি যদি এই যে বাক্যটা করেছিলাম না যে হি সিংস এ সং, এটা যদি এখানে করতাম তাহলে এখানে কিন্তু একই থাকতো, এখানে হয়ে যেত প্রথমে ভার্ব এক নম্বরে দু নম্বরে হয়ে যেত অ্যাফার্মেটিভ করলে। হি স্যাং এ সং, সে একটি গান গেয়েছিল, সে একটি গান গায়নি, he did not sing a song, সে একটি গান গায়নি। এখানে did not দিয়ে দিয়েছি নেগেটিভের ক্ষেত্রে, আর ভার্বটাকে সিম্পল ফর্মে বা এক নম্বর ফর্মে নিয়ে চলে এসেছি। Getting my point or not? চলো নেক্সট। এবারে আমরা এটাতে বলছিলাম যে তাহারা ফুটবল খেলবে। এবারে যদি বলা হয় তারা ফুটবল খেলবে না, তারা ফুটবল খেলবে না, এদের ক্ষেত্রে কী করবে? জাস্ট এই উইলের পরে নট, আর কিচ্ছু না। They will not play football, তারা ফুটবল খেলবে না। তাহলে একটা জিনিস খেয়াল করো, নেগেটিভ করার সময় জাস্ট প্রেজেন্ট ইনডেফিনাইট, অর্থাৎ যখন এখনকার স্বাভাবিক বাক্য হচ্ছে, এদের ক্ষেত্রে do not বা ডাজ not, যেটা নিয়ম বললাম কোথায় do not কোথায় ডাজ not, আগে হলে এটা আছে did not, পরে হলে কী হয়ে যাবে এটা will not. Clear? এবারে চলো আর যে দুটো ফরম্যাট আছে সেটা হচ্ছে একটা কী করে তুমি প্রশ্ন করবে এই বাক্যগুলোতে, আর প্রশ্নের নেগেটিভ করবে। প্রশ্নের নেগেটিভটা বেশি ব্যবহৃত হয় না, বাট তবুও দুটো জানতে হবে। যদি তুমি প্রশ্ন করতে চাও এইগুলো দিয়ে, তাহলে কী হবে, এই যে যেগুলোতে আমরা do not do not বসিয়েছিলাম না, অর্থাৎ অ্যাফার্মেটিভগুলোকে যদি তুমি প্রশ্ন করো, তারা ফুটবল খেলেছিল, খেলে, তারা ফুটবল খেলে, একে তুমি প্রশ্ন করছো যে তারা কি ফুটবল খেলে, এই যে বাক্যগুলো, এদের ক্ষেত্রে প্রথমে ডু চলে আসবে। আর যদি ওটা থার্ড পারসন হতো, he she it বা রাম, একজন ব্যক্তি একজন বস্তু, ওদের ক্ষেত্রে ডাজ চলে আসতো, বাকিদের ক্ষেত্রে ডু। তাহলে এটা হয়ে যাবে do they play football, তারা কি ফুটবল খেলে, তুমি জিজ্ঞেস করছো। তারা কি বাজারে যায়, do they go to market. আমি কি ভাত খাই, do I eat rice. তুমি কি বই পড়ো, do you read a book. প্রথমে কে চলে আসছে? ডু। যদি ডাজ দিয়ে করা যায়, এই যে ছিল he sings a song, সে একটি গান গায়, তাকে প্রশ্ন করছে সে কি গান গায়, does he sing a song. বুঝে গেল? এই ডুটাকে সামনে নিয়ে আসতে হয় বেশিরভাগ ক্ষেত্রে, আর থার্ড পারসন হলে ডাজ চলে আসে প্রশ্ন করতে। এবারে যদি এদের প্রশ্নের আবার নেগেটিভ করা হয়, কী করা হয় প্রশ্নের নেগেটিভ, মানে অনেকে বলে না, এ তুমি কি বাজারে যাও না, তুমি কি ভাত খাও না, সে কি বই পড়ে না। একজন বলছে সে কি বই পড়ে, এরকম প্রশ্ন, আবার বলছে সে কি বই পড়ে না। এদের ক্ষেত্রে do not সামনে চলে আসবে, বা ডাজ not যেটা ছিল, do not হলে do not, does not হলে ডাজ not, তারপরে পুরোটা যা থাকবে হয়ে যাবে। তাহলে আমি যদি বলি তারা কি ফুটবল খেলে, do they play football. আবার যদি বলি তারা কি ফুটবল খেলে না, do not they play football. Clear? এখানেও একই রকম সামনে কী হবে, ডিড চলে আসবে, বাকি যা আছে দেখো এখানে বসিয়ে দিবে। Suppose did they play football. আর সবসময় একটা কথা মনে রাখবে, ডিড বসলে কিন্তু ভার্ব এক নম্বরে চলে আসে। তাহলে did they play football, তারা কি ফুটবল খেলেছিল, তারা কি ঘুমিয়েছিল, did they sleep. তুমি কি স্কুলে গিয়েছিলে, did you go to school. কখন আগের প্রশ্ন করা আছে, আগের প্রশ্ন হলে ডিড হয়ে যায়। আর যদি প্রশ্নে নেগেটিভ করতে চাও, did not, did not they play football, তারা কি ফুটবল খেলেনি, তারা কি ঘুমায়নি, did not they sleep, তারা কি খায়নি, did not they eat. Getting my point? না? এবারে চলো যদি ফিউচারে যদি ওকে নেগেটিভ করতে চাও, তাহলে এদের ক্ষেত্রে সামনে জাস্ট will চলে আসবে। তাহলে এই বাক্যটা হয়ে যেত will they play football, তারা কি ফুটবল খেলবে।